এবার তুফান সিনেমার একটা গানই বিশ্ব রেকর্ড গড়ে নিল ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক মেগাস্টার Shakib Khan. Shakib খানের উরাধুরা গানটি বিশ্বের দরবারে এতটাই জনপ্রিয়তা পেয়েছে, গত পরশু থেকে আজ পর্যন্ত 530টি চ্যানেল থেকে 710টি ভিডিও তৈরি করেছে লাগা উরাধুরা গানটি নিয়ে। যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, পাকিস্তান, ভারত, মধ্যপ্রাচ্যে, ইউরোপ, এশিয়া বিভিন্ন দেশে প্রায় 820টি প্লাস কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে এসেছে মেগাস্টার Shakib খানের তুফান সিনেমার উরাধুরা গানটি নিয়ে পজিটিভ ফিডব্যাক। এই কন্টেন্ট ক্রিয়েটারের সবার মনেই লেগে গেছে Shakib খানের উরাধুরা গানটি। বাংলাদেশের আইটেম গানের ক্ষেত্রে লাগা উরাধুরা গানটি একের পর এক ইতিহাস গড়েই চলছে। এটা Shakib খানের জন্য বিশ্ব রেকর্ড। যে ইতিহাসগুলো বলিউডের নায়ক থেকে শুরু করে দুই বাংলার কেউই করতে পারেনি, সে ইতিহাসটা গড়ে নিল আমাদের মেগাস্টার Shakib Khan. এটা আমাদের বাংলাদেশের জন্য সত্যি অনেক গর্বের বিষয়।